নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন, তাদের রাহুর নিজের নক্ষত্রের প্রবেশ, রাহুর নক্ষত্র পরিবর্তন করার প্রভাবে আগামী 8 মাস আপনারা কি রকম ফল লাভ করবেন, রাহু নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে ভালো না খারাপ, কোন দিকটা নিয়ে আসতে চলেছে জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি মূলত গোচরকালীন অবস্থান, গোচরকালীন গ্রহ অবস্থার উপর ভিত্তি করেই 8 মাসের, ক মাসের, 8 মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। সেই গ্রহ অবস্থান অনুযায়ী বৃশ্চিক রাশিতে তার রাশিপতি মঙ্গল থাকবে ঠিকই, কিন্তু ডিসেম্বর নাগাদ মঙ্গল কিন্তু ধনুতে প্রবেশ করে যাবে। এদিকে যে যার উপর মূলত ভিত্তি করছি বেশি পরিমাণে, সে হচ্ছে রাহু। রাহু পূর্বভাদ্রপদ নক্ষত্র ছেড়ে শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে কবে? 23শে নভেম্বর 2025। এবং রাহু শতভিষা নক্ষত্র ভোগ করবে 2রা আগস্ট 2026। এই 8 মাস সামথিং দিন আপনাদের কেমন যাবে বলতে চলেছি। এছাড়াও রাশির পঞ্চমে রয়েছে শনি বক্রী অবস্থায়, 29শে নভেম্বর শনি ডাইরেক্ট হয়ে যাবে। রাশির নবমে রয়েছে বৃহস্পতি, কিন্তু বৃহস্পতি 4 ডিসেম্বর অষ্টম ভাবে বক্রী অবস্থায় চলে যাবে। রাশির দশমে আছে কেতু। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, মেন মেন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোই আমি বলবো এবং খুব গুরুত্বপূর্ণ 8 মাসের, দীর্ঘ 8 মাস 25 এবং 26 মিলিয়ে রাশিফল। তো সে অনুযায়ী রাহু যে ঘরে অবস্থান করবে সে ঘরের কারকতা সে ক্যাচিং করবে, নিজের কারকতা এবং সে ঘরের যে মালিক তার কারকতা, কোন নক্ষত্র অবস্থান করছে নক্ষত্রের কারকতা, সব নিয়েই কিন্তু ফলটি দেবে। এবং তার সঙ্গে অন্যান্য গ্রহের অবস্থানও দেখতে হবে, মেজর প্ল্যানেটকে বেশি গুরুত্ব দিতে হবে।
তো সেখান দাঁড়িয়ে 26 সালের তুলনায় 25 সালটি আপনাকে ভীষণভাবে একটু পীড়াদায়ক করে তুলতে পারে মন মানসিকতায়। 26 সালের মাঝামাঝি পর থেকে কিন্তু ভালো এবং অতীব ভালো সময় কিন্তু আসতে চলেছে। তার আগে আপনাকে শেষ ধাক্কা বা শেষ কষ্ট আপনাকে দিতে পারে গেল। এবং যে দেখুন এখানে মঙ্গল রাশি বা লগ্নতে আছে, সেখান থেকে রাহুকে দৃষ্টি করছে, পরে যখন মঙ্গল ঢুকবে দ্বিতীয়, সেখান থেকে শনিকে দৃষ্টি করবে। তো সেই অবস্থায় প্রথম যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে কোনো প্রকার তাড়াহুড়া করবেন না। ভীষণ পরিমাণে আপনার মধ্যে তাড়াহুড়া, হটকারিতা, এক্ষুনি আমার কাজটা পেতে হবে, এক্ষুনি ফলটা পেতে হবে, তার মানসিকতা, ধৈর্য চুক্তি করানো কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু আপনাকে দেওয়াবে বা দিয়ে দেবে। শতভিষা নক্ষত্রের যে রুলিং প্ল্যানেট হচ্ছে শনি, শনি হচ্ছে রুলিং প্ল্যানেট, আর কিওয়ার্ড হচ্ছে দুঃখ। শতভিষা নক্ষত্রের যদি কারো কথা সংক্ষিপ্ত আকারে বলি তাহলে বলবো দুঃখ, অসফলতা, জাহাজ, নৌকা, সূচিবায়ু, পেটে জল জমা, এই নক্ষত্রটা কিন্তু খুব একটা ভালো নয়। তো রাহুর কারকতা একে তো জানেন, নিশ্চয়ই জানেন, আবার তার সঙ্গে এই নিজের কাজ ঢুকছে নক্ষত্রে, তাই বেশি পাওয়ারফুল হয়ে গেল। এখানে যেহেতু আপনার নবম থেকে অষ্টম বৃহস্পতি যাবে, তাহলে অষ্টম বৃহস্পতি থেকে সে আপনার চতুর্থকে দৃষ্টি করবে, আবার চতুর্থ স্থানে রাহু আবার অষ্টম ভাবে বৃহস্পতি দৃষ্টি করবে, তাহলে একে অপরকে দৃষ্টি করবে। ভীষণ পরিমাণে ছোটাছুটি আপনার মধ্যে ঘটাবে, ভীষণ ছোটাছুটি মানে ছুটবেন যে কোনো বিষয়ের জন্য আপনাকে দিয়ে ফোর্স বা ছোটাবে, কিন্তু যে অনুযায়ী আপনি পরিশ্রম বা ছুটবেন সে অনুযায়ী কিন্তু ফলটা কিন্তু আসতে চাইবে না, বাধাপ্রাপ্ত করবে। সে অনুযায়ী যদি আপনি 100% এফোর্ট দিয়ে কাজটা করেন, সেখানে হয়তো খুব আপনার যদি জন্মকুণ্ডলিতে যদি শনি, বৃহস্পতি, মঙ্গল, অবশ্যই রাহু যদি ভালো থাকে, তাহলে আপনি হয়তো 60-70% পর্যন্ত আপনি টানতে পারবেন। অন্যরা যদি না থাকে তাহলে হয়তো 10 বা 10 থেকে 20% পর্যন্ত আপনি সে ফলটা পাবেন। এই বছরে নভেম্বর ডিসেম্বর এই দুটো বছর কিন্তু খুব এক মাস, 2025-এ নভেম্বর ডিসেম্বর এই দুটো মাস কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। তথাপি 26 সালের মার্চ মাসের পর থেকে কিছুটা হলেও পরিবর্তন আসবে আশা করছি। আর খুব ভালো ডেভেলপমেন্ট সেটা হচ্ছে বৃহস্পতি ডাইরেক্ট হবে, ডাইরেক্ট হয়ে এবং প্রকৃত অর্থে সে যখন 2রা জুন 2026 সালে, 2রা জুন 2026 সালে যখন বৃহস্পতি পুনরায় এবং প্রকৃত রূপে সে যখন নবমে প্রবেশ করবে, তারপর থেকে কিন্তু গোল্ডেন ভালো সময় বলা যায়। তাহলে এটা হচ্ছে আপনার শেষ ধাক্কা। তাহলে আপনার মধ্যে কি ছোটাছুটি, হটকারিতা ভীষণ পরিমাণে বাড়াবে, ইলোশন বাড়াবে, মোহমিত বাড়াবে, জাগতিক বিষয়ের প্রতি প্রচুর আকৃষ্ট বাড়াবে, হ্যাঁ, প্রচুর আকৃষ্ট, এটা চাই ওটা চাই, আমি এক্ষুনি ফল চাই, একটু লোভ, একটু ইমোশনাল লোভে মোহমিত করতে পারে। কম পরিশ্রম করে অনেক বেশি মুনাফা কি করে পেতে হবে তার একটা মানসিকতা দিতে পারে অন্তঃস্থলে। এরকম অনেকগুলো জায়গা কিন্তু আপনাকে দেওয়ার চেষ্টা করাবে। সুতরাং ধৈর্য শান্ত হয়ে যদি চলতে পারেন তাহলে অবশ্যই এটাকে মনে রাখুন শেষ ধাক্কা, এটাকে মনে রাখুন শেষ ধাক্কা। এই শেষ ধাক্কা যদি টপ করতে পারেন তাহলে 26 সালের জুন জুলাইয়ের পর থেকে যখন বৃহস্পতি পুনরায় নবমে চলে আসবে তারপর থেকে কিন্তু অবশ্যই কিন্তু আপনি ভালো ফল এবং খুব দুর্দান্ত ফল কিন্তু পেতে চলেছেন। তার আগে আপনাকে একটু পরিশ্রম, একটু কষ্ট করতেই হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, দেখুন আমি যা আলোকপাত করছি সব কিন্তু সার্বিক সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। শরীর স্বাস্থ্যের মধ্যে পেট সংক্রান্ত জায়গা, লিভার সংক্রান্ত জায়গা, পাকস্থলী সংক্রান্ত জায়গা, পাকস্থলী গলব্লাডার সংক্রান্ত জায়গা, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত জায়গা, ঠান্ডা শ্লেষ্মা এই জাতীয় সংক্রান্ত জায়গা, ওজন বৃদ্ধি সংক্রান্ত জায়গা ভীষণভাবে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। সুতরাং এ কটা বিষয় যদি মনে হয় অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি প্রথম যে কথা বলবো সেটা হচ্ছে আইন, আইন সংক্রান্ত জায়গা। আমি যা বলছি সব কিন্তু ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, এটাই শেষ ধাক্কা কিন্তু। হ্যাঁ, তবে আইনগত সমস্যা জড়িয়ে আছেন, সেটা হতে পারে ডিভোর্স, মামলা মকদ্দমা, জমিজমা সংক্রান্ত, ফৌজদারি, দেওয়ানি, যে কোনো আইনগত সিভিল বা ল, যে কোনো ক্রিমিনাল বা ল, যে কোনো আইনগত সমস্যা বা কাগজপত্র সংক্রান্ত সমস্যা, যে কোনো ক্ষেত্রে আইনগত সমস্যায় একটু ঢিলেমি এবং একটু খুব বিলম্ব কিন্তু হবে। যে অনুযায়ী আপনি চেষ্টা করবেন, যদি আপনার জন্মকুণ্ডলিতে পারমিট না করে, আইনগত জায়গা দেখার জন্য আমাদের যে রুল, যে প্যারামিটার থাকে, যে সেটা যদি আপনার হরোস্কোপে না সাপোর্টিং করে, তাহলে কিন্তু এই রিলেটেড জায়গাটা কিন্তু বিলম্ব করাবে, সহজে কিন্তু জয়লাভ বা মীমাংসা হতে চাইবে না। গেল সংসার জীবনের ক্ষেত্রে। হ্যাঁ, এখানে শুভ মধ্যে বলা যেতে পারে, এটা আপনার সাধনতার জন্য, অর্থাৎ আপনি কোনো ধৈর্যচ্যুত হবেন না, লড়াই করুন, চেষ্টা করুন, একটু বিলম্ব হলেও বৃহস্পতি যখন নবমে চলে আসবে তারপরে আপনার কিন্তু অবশ্যই জায়গাটা আবার ঠিক করে দেবে। তাহলে শেষ ধাক্কা হয়তো একটু বিলম্ব বা আপনার মানসিক বিভ্রান্ত চেষ্টা করতে পারে বা হতে পারে, কিন্তু জুন জুলাইয়ের পর থেকে বৃহস্পতির পজিশনের অনুযায়ী কিন্তু আপনার জীবনে হয়তো এই জায়গাটা অনেকটাই মিটতে পারে। তারপরে সংসার জীবনের ক্ষেত্রে নিজস্ব কোনো জমি জমা, ঘর বাড়ি, ফ্ল্যাট বাড়ি, বিশেষ করে হাতে যদি এই হাতে মঙ্গলের ক্ষেত্রে বা কেতুর ক্ষেত্রে যদি ত্রিভুজ চতুর্ভুজ থাকে, ভূমি বা বাহন যোগ্য কোনো থাকে, মানে আপনি হয়তো হাতের মধ্যে স্পষ্ট কি চিহ্ন আছে, যে চিহ্নের মাধ্যমে বলে দেওয়া সম্ভব যে আপনি বাহন যোগ বা ভূমি যোগ, ফ্ল্যাট যোগ, বাড়ি যোগ আপনি পাবেন কি পাবেন না, হাতের মধ্যে সেটা কিন্তু স্পষ্ট বোঝা যায়। তো জন্মকুণ্ডলী অনুযায়ী, গোচর অনুযায়ী, এটা তো সার্বিক সকলের জন্য, গোচর অনুযায়ী বলতে পারি যে আগামী 8 মাসের মধ্যে ঘর বাড়ি তৈরি করা, নির্মাণ করা, কেনা, বিক্রি করা, সেই জায়গাটা কিন্তু কিছুটা ভালো গ্রোথ দেবে। তথাপি নভেম্বরটা ছেড়ে দিন, ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত ছেড়ে দিন, তারপর থেকে হয়তো এই জায়গাটা কিন্তু অনেকটাই আপনাকে ভালো ফল আগামী দিনে দিতে চলেছে। বাহন যোগ অবশ্যই আছে, গাড়ি কেনা, গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কেনা, এরকম সেই জায়গাটাও কিন্তু ভালো আছে। তথাপি গাড়ি চালানোর ক্ষেত্রে বা গাড়ি কি গাড়ি কিনছেন, অতি লোভ মোহমিত হতে গিয়ে দামি কিছু লোনের মারফত দিয়ে এমন গাড়ি আপনি কিনে ফেললেন, তাই ইএমআই লোন চুকাতে গিয়ে আপনাকে মানসিক বিভ্রান্ত হতে পারে। তাই বুঝে শুনে গাড়ি কিনবেন, গাড়ি ক্রয় করবেন, গাড়ি বা বাহন যোগ কিন্তু অবশ্যই কিন্তু এই গোচর অবস্থান কিন্তু সেটা কিন্তু বেশ ভালো শো করছে। এরপরে চতুর্থ যেহেতু রাহু, রাহু নিজের নক্ষত্রে ঢুকবে, বৃহস্পতি দৃষ্টি পড়বে, আবার শনিও পঞ্চমে আছে। এই সংক্রান্ত জায়গায় গৃহের মধ্যে যে আমি এই নিয়ে বহুত সেই 23 সাল থেকে বলে আসছি, চতুর্থ ভাবে যদি রাহু কেতু শনি মঙ্গল অবস্থান করে, যদি অশুভত্ব অবস্থান করে, শুভ বৃহস্পতির পূর্ণ দৃষ্টি না পায়, তাহলে কিন্তু জায়গাটা সংসার জীবনের ক্ষেত্রে অশান্তির মাত্রাটা বাড়িয়ে দেয়। মায়ের জায়গাটাও কিন্তু খুব একটা ভালো হতে চায় না, মায়েরও মানসিক ব্যাধি, অসুস্থতা, অন্য কোনো কারণে তো তারও কিন্তু সমস্যা থাকে। এই সংসার জীবনের ক্ষেত্রে এটা কিন্তু থাকবে, আইনগত সমস্যা বা যে কোনো প্রকার বা ঘরে অশান্তি, সন্তান নিয়ে অশান্তি, সন্তান নিয়ে দুশ্চিন্তা, সন্তান অশুভত্ব, এইগুলো কিন্তু থেকে যাচ্ছে। সেই জায়গাটা কিন্তু খুব যে এই মুহূর্তে আপনি ভালো ফল পাবেন তা কিন্তু নয়, একটু দেরি হবে ভালো ফল পেতে, তাও ধরে রাখুন মার্চ এপ্রিলের পর থেকে বা জুনের পর থেকে, তার আগে খুব একটা ভালো আশা না, আশা করা ভালো, কিন্তু যে আশাটা যদি আপনার হরস্কোপ যদি অনুযায়ী যদি ভালো পজিশন থাকে হয়তো সেটা আপনি পেলেন, কিন্তু যদি না থাকে তাহলে কিন্তু অনেকটাই সমস্যা বহু দিতে পারে।
আপনার উন্নতি ঈর্ষাপরায়ণ দেখে আপনার ভালোটা কেউ সহ্য করতে না পেরে ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্য, শত্রুদের জন্য, শত্রু বা বিশ্বাসঘাতকতা ব্যক্তির জন্য আপনি অনেকটাই সমস্যা করতে পারেন। সেই জায়গাটা বুঝে শুনে চলুন। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রে এখানে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, চাকরির জন্য হোক ব্যবসার জন্য হোক, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা ভালো ফল দেবে, অবশ্যই শুভ দিতে পারে, ভালো ফল দেবে। সেটা আপ টু ডেট জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে, তার আগে অতটা নয়। চাকরির ক্ষেত্রে এখানে যারা টিচিং সেক্টর বা টিচিং সংক্রান্ত জায়গায় রয়েছেন পরিবর্তন শো করছেন। টেকনিক্যাল বিভাগ বা আইনগত চাকরি, টেকনিক্যাল বিভাগ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এই টাইপের বা টেকনিক্যাল যে কোনো জায়গায়, সেক্ষেত্রেও কিন্তু পরিবর্তন শো করছে। কিন্তু আপনার চাকরি হোক ব্যবসা হোক, দুটো ক্ষেত্রেই বলছি, অত্যন্ত ছোটাছুটি, অত্যন্ত পরিশ্রম যে অনুযায়ী করবেন সেই অনুযায়ী কিন্তু ফলটা এই মুহূর্তে গোচর কিন্তু সেটা সাপোর্ট করছে না। আর ধরুন না এটাই আপনার শেষ ধাক্কা, এরপরে যে সময়টা আসবে 8 মাসের পর, সেটা কিন্তু অত্যন্ত ভালো আসবে আপনার জীবনে। তাই এটাকে একটা পরীক্ষা মনে করে লড়াই করে থেমে থাকবে না, এগিয়ে চলতে হবে প্রতি মুহূর্তে। আর থেমে গেলে তো পুরোপুরি থেমে গেলেন, থামবেন না, চেষ্টা করুন, লড়াই করুন। দেখুন অবশ্যই এখনকার পরিশ্রম করা ফল আপনাকে পরবর্তীকালে গিয়ে ভালো ফল প্রদান করবে। আধ্যাত্মিক জগতে ব্যক্তিগত ক্ষেত্রে অবশ্যই গ্রোথ আছে। আধ্যাত্মিক জগতে যেমন জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংহত, রেকি বা হিলিং করছেন, অন্যের সমস্যাকে আপনি চেষ্টা করছেন নিরাময় করার, অন্য বিপদ থেকে আপনি তাকে মুক্ত করছেন, এই ধরনের পেশায় যারা যুক্ত আছেন তাদের কিন্তু উন্নতি অবশ্যই আছে। ডক্টর বা হিলিং বা সাইকোলজি, মনোবিদদের ক্ষেত্রে কিছুটা গ্রোথ বা ভালো উন্নতি শো করছে। কিন্তু কোনো প্রকার ডাক্তার বা নার্স বা এই ধরনের পেশা যুক্ত আছেন বা যারা হোমিওপ্যাথি চিকিৎসা করছেন, ডাক্তার বা যারা ওষুধপত্র বিক্রি করছেন, তারা কোনোভাবেই প্রেসক্রাইব যখন করবেন, ঔষধ যখন লিখে দেবেন, একটু শান্ত হয়ে লিখবেন, ভুল ভ্রান্ত যেন না হয়। গেল আপনার যে দশমে যেহেতু কেতুর অবস্থান রয়েছে, তো কেতু এই যে কেতুর অষ্টমে শনি রয়েছেন, তো শনি আপনার তৃতীয় চতুর্থ পতি, তো কর্ম নিয়ে একটা দুশ্চিন্তা, কর্ম নিয়ে একটা অশান্তির বা মাত্রা, কর্মসংক্রান্ত নিয়ে মানসিক ব্যাধি, সেটা কিন্তু থাকছে। তাকে আপনাকে জয় করতে হবে লড়াইয়ের মাধ্যম দিয়ে।
থেমে থাকলে কিন্তু হবে না, আবার বলছি, থেমে থাকলে হবে না। কোনো প্রকার হটকারিতা, কোনো প্রকার ইলুশন, লোভে মোহমিত হবেন না। লোভে মোহমিত হয়ে শর্টকাট মাধ্যম দিয়ে কিছু এমন কোনো কাজের সঙ্গে যুক্ত হয়ে গেলেন যে কাজটা কিন্তু হয়তো ক্ষণিকের জন্য জয়লাভ করালেও শেষে কিন্তু বড় বিপদ আপনার জীবনে ডেকে আনতে পারে। সাবধান। এছাড়া খাদ্য সংক্রান্ত জায়গা কিছুটা গ্রোথ দেবে, ফুড সংক্রান্ত জায়গা অনেক গ্রোথ আছে। লৌহ ইস্পাত শৌখিনত্বের সঙ্গে যুক্ত যারা মারতে পেলে পথ থেকে ভালো ফল পাবেন। টেকনিক্যাল বিভাগটা এখন থেকেই পাবেন, নভেম্বরটা খুব একটা আশা করবেন না, সেটা গ্রোথ কিন্তু আসছে না। রেল দপ্তরে বা নতুন চাকরির ক্ষেত্রে, রেল দপ্তর নতুন চাকরি বা যে কোনো প্রশাসনিক চাকরির ক্ষেত্রে একটা পরিবর্তন আপনি কিন্তু আগামী 8 মাসের মধ্যে পেতে চলেছেন। কিন্তু কে কতটা কিরকম পরিবর্তন পাবে, কেউ হয়তো বড় পরিবর্তন পাবে, কেউ হয়তো ছোট পরিবর্তন পাবে। পরিবর্তন সকলের জীবনেই কিন্তু হবে। তাই পরিবর্তনের মাত্রাটা কার কিরকম হবে তার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হাত কিন্তু বলে দেবে। এটা শুধুমাত্র গোচরকে ভিত্তি করে বলছি। আর একটা নিখুঁত বিচার করতে গেলে তার D1, D9 ভাব, নবতা চক্রম, স্বর্ণালী চক্রম, দশমাংশ, রেকান, হোরারি, গোচর, হাত, যে যেরকম প্রশ্ন করবে, কেউ হয়তো কর্মের জন্য তার কর্ম সংক্রান্ত যে প্যারামিটারগুলো রয়েছে, যে নিয়ম রয়েছে, সেগুলোকে সেই গ্রহগুলোকে দেখতে হবে। ব্যবসার জন্য সেই গ্রহগুলোকে দেখতে হবে। সাংসারিক জীবনের জন্য যে আমাদের যে থিওরি, যে নিয়ম বা থিওরি আছে সে অনুযায়ী আমাকে দেখতে হবে। তাহলে এক একটা ব্যক্তি এক এক রকম ভাবে বিচার থাকে, প্রশ্ন থাকে, সেই উত্তর বের করার জন্য ব্যক্তিগত হাত, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাটা প্রয়োজন রয়েছে। তাই এটি ইন জেনারেল সার্বিক বলছি, সবার জীবনে যে ঘটনা ঘটবে তা কিন্তু নয়। আর একটা বৃশ্চিক রাশির মানুষ কিন্তু হাজারো মানুষ হতে পারে, লক্ষ লক্ষ হতে পারে, কোটি কোটি হতে পারে, সবার যে একরকম ঘটনা জীবনে প্রতিফলিত হবে কোনোদিন সেটা সম্ভব নয়। গড়ে বলতে পারি চাপের বা বিভ্রান্ত বা সময়ের সঙ্গে সময় যে ফলটা না পাওয়া, মানসিক কিছুটা হলো ডিপ্রেশন, অ্যাংজাইটিস, চিন্তাযুক্ত, এইটা থাকছে। আপনাকে চেষ্টা করতে হবে এর থেকে ওভারকাম করে বেরিয়ে আসা। এটাই ধরুন শেষ ধাক্কা। ভালো সময় আপনি 100% পাবেন তা বৃহস্পতি পুনরায় কর্কটে প্রবেশ করার পর এবং ভালো পজিশন নেওয়ার পর। যাই হোক, ছোট্ট আলোকপাত করলাম। আর আবারও বলছি, সাবধানতা অবলম্বন করতে বলেছি। নভেম্বর ডিসেম্বরটা খুব সাবধান 2025। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।